এই যে কত? বিশ।
যেগুলো সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও।
আমারটা। ও
এই যে এই সেরেটটা, এই সেরেটটা। হ্যাঁ বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা,
কোনটা এটা?
এইটা
কোনটা কোনটা এটা? এটা এটা
নিচেরটা। এই সবগুলা কত কও?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
সবগুলা কত?
সবগুলো একশো টাকা। আমি দেবো গুন্না গুন্না। আমি আমরা গুন্না দিই, এই যে ধরো দিমা দিমু সব গুন্না গুন্না দিই।
গুন্না গুন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা।
একটা ধরো, একটা ধরো, দুইটা, আলাদা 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 আমি দিতেছি। দুইটা দাও দাও,
তোমার জানি কোনগুলা? এগুলা।
হয়ে গেলাম।
কারগুলা বেশি সুন্দর?
আমার আমার হ্যাঁ, আমার দুজন আঙ্গুর একই।
যেগুলা সুন্দর বেশি ওগুলা নিব। কারটা সুন্দর কও।
আমারটা সুন্দর, আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা,
তোমারটা? তুমি কও কোনটা? আর তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি আচ্ছা।
এটা আমার ফুল,
হ্যাঁ এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর কে নিবে?
আমারটা। আমি আমি আরে তো ভাই, আরে দো, আরে দো, আয়া শুধু, আয়া শুধু
না, ওরে দিব না।
ভাই, অত নয় গরিব, অয় গরিব, নো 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 ভাই, আরে দো, আরে দো, আয়া দো ভাইয়া। তোমরা দুজন নাম একশো
এক, দুই, তিন, চার, পাঁচ। হয়েছে?
একশো টাকা হয়েছে, একশো টাকা, একশো টাকা নোট কর। কয় টাকা? একশো টাকা হয়েছে, দেখ একশো টাকা নোট করলে দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে গনতে পারো না?
আমি আমি গুনি, আমি গুনি। এই যে কত? বিশ, চল্লিশ, তারপর ষাট,
হুম,
পঞ্চাশ, কত? একশো আশি, একশো, যা, একশো টাকা লুট করলাম, যা।
আশি। ধরো তোমার এটা।
আমার সুন্দর যেটা।
সুমাইয়া।